হে ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। দিনটি ছিল 8ই অগস্ট। আমি যাচ্ছিলাম কৃষ্ণনগরে পৌরসভায় একটা সেমিনারে। তো চলো বেশি কথা না বলে ব্লগ ভিডিওটা স্টার্ট করা যাক। আমি অটোতে উঠে পড়েছি আরংঘাটা স্টেশন থেকে। তারপরেই আনন্দনগর ব্রিজ পার হয়ে আনন্দনগর ও আড়ংঘাটার মেলবন্ধন যে সেতুটা রয়েছে সেটা পার করে আমরা চলে এসেছি রাধাকান্তপুরের রাস্তায়। রাস্তাটার চারিপাশ দিয়ে কি অপূর্ব দৃশ্য দেখো, এত মনোরম পরিবেশ যে ভিডিওটা না করলে হয়তো বলাই হতো না। তোমরা যারা আমার ভিডিও দেখবে তারা হয়তো রেগুলার এই পথ দিয়ে আসা যাওয়া করো। আমি যাই মাঝে মাঝে যখন কোনো কাজ থাকে। তো পথে যেতে যেতে দেখে নিলাম চারিপাশের অপরূপ দৃশ্য। এরপরে রাস্তার মাঝখান থেকে কেউ একজন আমার সাথে যুক্ত হবে। তো চলো দেখতে থাকো সে কে।
আয়।
সুদীপা আমার জন্য অনেকক্ষণ আগে থাকতেই অপেক্ষা করছিল। তারপরে আমরা আবারও গন্তব্যস্থলে যাওয়ার জন্য পৌঁছে গেলাম badkulaa স্টেশনে। স্টেশনে গিয়ে টিকিট কাটার জন্য লাইন দিলাম। টিকিটটা কেটে নিয়ে আমরা চলে যাব স্টেশনে। তারপরে যা হয় আজকাল, মানুষ চারিপাশের পরিবেশটা দেখে এবং সাথে কিন্তু দু একটা রিলও করে। তো আমরা যেহেতু রিল ভক্ত, আমরা কিন্তু স্টেশনে গিয়ে কয়েকটা রিল করে নিয়েছি, সেগুলো ইউটিউবে আপলোড করা আছে। আর ট্রেনের মধ্যে ঠেলাঠেলি করে আমরা কোনো রকমে দাঁড়িয়েছি। আর দেখো এখানে বসার জায়গায় নেই, এখানে কে ফোন ঘাঁটছে সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। ফোনে কি করছে সেটাও যেন নজরে চলে আসছে। মানুষের যা স্বভাব, নিজের ফোন রেখে ট্রেনের ভেতরে অন্য কারোর ফোন দেখাটা মানুষের অভ্যাস হয়ে যায়। এরপরে আমরা চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। তো কৃষ্ণনগর স্টেশনে নেমে যাওয়ার পরে আমরা আবারও টোটোতে উঠে গেছি। তো টোটোতে ওঠার পরে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে। তো আমাদের গন্তব্যস্থলে যাওয়ার আগে এখানটায় দেখো প্রচণ্ড জল জমেছে এবং জ্যাম প্রচুর। কৃষ্ণনগর স্টেশন মানেই জ্যাম হবে না এটা তো হতে পারে না, কারণ প্রচুর টোটোর যাতায়াত রয়েছে এখানে, ব্যস্ত শহর একটা। তো সেখানে গিয়ে আমরা প্রথমে একটু চা খেয়ে নিলাম। চায়ের জন্য দেখো আমরা দুজনে চলে গেছি চায়ের দোকানে। আমাদের মতো চা ভক্ত কিন্তু সবাই আছে আমি মনে করি। তো এখানে গিয়ে আমরা মাটির ভাঁড়ে চা খেয়ে নিলাম। এখানে সুখেন্দুদা দাঁড়িয়েছিল, সামনেই কথা বলছিল ফোনে। তারপরে আমরা পৌরসভার ভেতরে চলে যাব। যাওয়ার পরে আমাদের দেখতে হবে যে ক্লাসটা কখন স্টার্ট হয়। তো চলো।
তখনও বেশি জন আসেনি। ক্লাসটা স্টার্ট হওয়ার আগেই আমরা চলে এসেছি। আজকে আমরা শিখতে এসেছি ন্যানোপ্লাস্টিসিয়া। তো সেটা শেখার জন্যই আজকে ক্লাসে আসার মেন উদ্দেশ্য ছিল সেমিনারে আসার এটাই। তো ন্যানোপ্লাস্টিয়া শেষ হয়ে যাওয়ার পরেই আমরা কিন্তু বেরিয়ে পড়বো এখান থেকে আবারও বাড়ির উদ্দেশ্যে। তো আমরা মাঝে দুজনে গল্প করছি, আমি মিডিলেই বসেছি। আর যা হয়, কাজের মানুষ বাড়ির বাইরে গেলে বারবার ফোন আসতে থাকে, ক্লায়েন্টরা বারবার ফোন করছিল। তো এখানে গিয়ে নতুন মুখ অনেকের সাথে পরিচয় হয়েছে এবং পুরনো অনেকের সাথে আবার দেখা হয়েছে। একটা আন্তরিক সময় কাটিয়েছি আমি এখানে গিয়ে, আমার ভীষণ ভালো লেগেছে। আমরা গেছিলাম সেমিনারে নেচার সফটের তরফ থেকে। তো তারপরে ক্লাস চলছিল, তার ফাঁকে আমরা চা খেয়েছি, কফি খেয়েছি আর ক্লাস করেছি খুব আনন্দে এবং শিখতেও পেরেছি। আর তোমরা যারা আমাদের ব্লগ ভিডিওটি দেখছো, যারা আমাদের চ্যানেলে একদম নতুন, তাদেরকে বলবো প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক ও কমেন্ট করতে একদমই ভুলো না। খুব মনোযোগ সহকারে আমরা ক্লাস করছিলাম। তারপরে চলে এসেছে আমাদের লাঞ্চ। তো লাঞ্চে আজকে কী কী ছিল আমাদের? বিরিয়ানি ছিল, সাথে ডিম ছিল, চিকেন ছিল, রায়তা ছিল, আলুটাও কিন্তু ছিল, আর ছিল এক বোতল করে ঠান্ডা জল। তো আমরা সেগুলো খেতে খেতেই কিন্তু ক্লাস দেখছিলাম। এদিকে আমাদের ন্যানোপ্লাস্টিসিয়া কমপ্লিট হয়ে গেছে এবং তোমরা দেখতে পাচ্ছ রেজাল্টটা কত সুন্দর। তোমরা যারা চাইছো ন্যানোপ্লাস্টিসিয়া করতে, তারা কিন্তু অবশ্যই করতে পারো। আর এই ট্রিটমেন্টটা করলে আমাদের হেয়ার যে পূর্ব অবস্থায় থাকে সে অবস্থাতে আবারও ফিরে যায়, কারণ আমরা কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট করাতেই থাকি আমাদের হেয়ারে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু খুব উপকারী। তো যাই হোক, আমাদের ক্লাস কমপ্লিট হয়ে গেছে। এরপরে আর একটা ক্লাস ছিল, তো আমরা সেটাতে আর অ্যাটেন্ড করিনি, যেহেতু এদিকে আমাদের বিকালবেলায় ক্লায়েন্ট ঠিক করা ছিল পার্লারে, তো সেই অনুযায়ী আমরা কিন্তু ওখান থেকে এখন বেরিয়ে পড়বো সবাইকে টাটা বলে। তো চলো আমরা পৌরসভা থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার পরে এখানে আমরা দেখলাম বাইরে অপরূপ লাগছে, এই দৃশ্যটাও কিন্তু খুব সুন্দর, জলের ফোয়ারা তোমরা সবাই দেখতে পারছো ভিডিওতে। তোমরা যারা রেগুলার আমাদের ভিডিও দেখো তাদের জন্য রইল অনেক ভালোবাসা। এখানে সুদীপা টোটোর জন্য অপেক্ষা করছিল, আর তারপরেই আমরা টোটোতে করে চলে এসেছি Krisnagor সিটি জাংশনে। তো এখানে এসে আমরা আবারও অপেক্ষা করব ট্রেনের জন্য। তো ট্রেনের জন্য অপেক্ষা করার পরে কিন্তু আমাদের গন্তব্যস্থল যেটা ছিল badkulaa থেকে আমরা উঠেছিলাম ঠিকই, কিন্তু আমরা এবার নামবো কোথায় সেটাও কিন্তু তোমাদেরকে দেখতে হবে।
হয়।
তো আমাদের সেমিনার কমপ্লিট হয়নি, এখনও চলছে। আমরা যেটা দেখতে এসেছিলাম সেটা আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা বেরিয়ে এসেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ বিকালবেলা আমাদেরকে কাজে যেতে হবে। তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। আমরা চলে এসেছি বীরনগর স্টেশনে। তো আমাদের জার্নি আজকে শেষ। আমরা স্টার্ট করেছিলাম badkulaa স্টেশন থেকে আর শেষ করলাম বীরনগর স্টেশনে। তো চলো,
আজকের জন্য এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, কথা হবে নেক্সট ভিডিওতে।
টাটা।
টাটা।